মানুষ বড় নিমকহারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। কোন পশু পাখিরে নিমক হারাম বলে নাই, গরুরে নিমক হারাম বলে নাই, কুকুরে নিমক হারাম বলে নাই, বাঘেরে নিমক হারাম বলে নাই। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, সাহাবাদের জামাত লইয়া সাইপ্রাস, আফ্রিকার সাইপ্রাসে গেছে। রাত্রে বেলায় এলাকায় গেছে, এলাকার লোকেরা তাড়াইয়া দিছে, জামাত এলাকার মধ্যে থাকতে দেয় নাই। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা যদি আমারে শহরের মধ্যে থাকতে না দাও তাহলে কোথায় থাকবো, আমি জঙ্গলে গেলাম। উকবা ইবনে নাফি জঙ্গলে যেয়া বলে, ইয়া দাব্বাতুল আরদ, এ জমিনের হাশারাত, এ জমিনের পশু পাখিওয়ালা, আল্লাহর নবীর সাহাবী, এই দেশ বিজয় করার জন্য আসলাম, আল্লাহর নবীর গোলাম আসলাম, এরা আমার শহরে থাকতে দেয় নাই, আমরা জঙ্গলে থাকবো, ও জঙ্গলের প্রাণীগুলি তোমরা সবাই শহরে চলে যাও। এই আওয়াজ উকবা ইবনে নাফি দিতে দেরি, জঙ্গলের বাঘ ভাল্লুক বিশ্ব হিংস সব গুরগুর ইয়াবাস বাসা অবালবালা ইয়াবাস বাসা, ঘোড়া পিছনে লড়াইতে লড়াইতে সব পশু পাখিগুলি শহরে যেয়া উঠছে। শহরওয়ালারা দরজা খুলে দেখে জন্তু জানোয়ার দ্বারা ভরা, কিরে এরা কোত্থেকে আসলো? খোঁজ নিয়ে দেখে জঙ্গলের মধ্যে সাহাবীদের জামাত। কয় খবর দাও, সাহাবীদের জামাতের কাছে আমরা আত্মসমর্পণ করলাম। সাহাবীদের জামাত জঙ্গলের পশু পাখি ফিরায় নেয়, তো সাহাবীদের জামাতের কাছে আত্মসমর্পণ করছে শহরের মানুষ, এরা আবার পশুগুলিকে ফিরায় নিছে। তো আল্লাহ বলে, মানুষ যদি ঠিক হয়ে যায় আমি বাজার হাওয়া ঠিক বানায় দেই, পশু পাখি ঠিক বানায় দেই, নদী নালা ঠিক বানায় দেই, হাওয়ারে অনুগত বানায় দেই। আল্লাহু আকবার। আজকে মানুষ ঠিক নাই, ইলমের বাহার, ইলমের গরম, চিকিৎসা বিদ্যার গরম, পয়সার গরম, নেতৃত্বের গরম। আর পয়সা বেশি হইলে মহিলাদের গরমিও বাসে বাড়ে, মহিলাদের ফোনের আলাপও বাড়ে, মহিলাদের বাজারের চাকচিক্যতাও বাড়ে। নমুনা হাটহাজারি দেখেন না, বাজার হাটহাজারি ছাত্রের অভাব নাই, মনে কষ্ট নিয়েন না, আমি বড় দুঃখ বেদনা নিয়ে বললাম। হাটহাজারির বাজারেই দেখেন উলামা দিয়া ভরা, তোলাবা দিয়া ভরা, ইলিম দ্বারা ভরা, আহলে দিলওয়ালা দ্বারা ভরা, আল্লাহওয়ালা দ্বারা ভরা। বিকাল বেলায় হাটহাজারির জ্যামের বাজারে দেখেন প্রত্যেকটা দোকানে মহিলা দ্বারা ভরা। মানে আপনারা আবার মনে কষ্ট নিয়েন না, হুজুর বলে কেন আজকে বাজার মহিলা দ্বারা ভরা, বাজার সেকুলারিজম ভরা, বাজার সুদ দ্বারা ভরা, বাজার মিথ্যা দ্বারা ভরা, বাজার ধোকা দ্বারা ভরা। হ্যাঁ হ্যাঁ, এই ধোকা থেকে যখন নিজেকে বাঁচাবা, গাদ্দারি থেকে নিজেকে বাঁচাবা, বেঈমানি থেকে নিজেকে বাঁচাবা, তো আল্লাহ বলে তুমি আমার, তোমারে আমার জন্য বানাইছি, এ বাজার তোমার জন্য বানাইলাম, এ বাজার তোমার জন্য সাজাইলাম। ও আমার আদরের বান্দা, ও আমার কলিজার টুকরা, ও আমার মায়ার বান্দা, এই পৃথিবীর সব, এই পৃথিবী বানাইতে যা যা লাগে এই সব কিছু তোমার মধ্যে দিয়ে দিলাম। আসমান পৃথিবী সাজাইতে আসমান লাগে, ওয়াজাইয়ান্নাস সামাদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, আসমান তারকা দ্বারা সাজাইলাম, পাহাড় ঝর্ণা দ্বারা সাজাইলাম, পাহাড় ডেকোরেশন করলাম, জমিন ডেকোরেশন করলাম, চন্দ্র সূর্য বুরুজ দ্বারা ডেকোরেশন করলাম। হ্যাঁ, কোন জায়গায় গ্যাস বানাইলাম, কোন জায়গায় পানি বানাইলাম, কোন জায়গায় লাল পানি বানাইলাম, কোন জায়গায় মরুভূমি বানাইলাম। ও আমার আদরের বান্দা, ইয়া আইয়ুহান নাস اذكروا نعمة الله عليكم هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو فأنا তুফাকুন। সব আমার, এই আসমানও আমার, পেট্রোলও আমার, খনিজও আমার, লোহাও আমার। সিমেন্ট আর রড একসাথে করে রড বানানোর পদ্ধতিও আমি বানিয়ে দিলাম, সিমেন্ট বানানোর পদ্ধতিও আমি বানিয়ে দিলাম। প্লেন আকাশে উড়ে প্লেন বানানোর আয়াতও আমি নাজিল করে দিলাম, ঘর বানাও, ঘর বানানো আয়াতও আমি নাজিল করে দিলাম। তুমি মানুষ এত দুর্বল, কবর বানাও, কবর তুমি বানাইতে পারতা না। কাউয়া দ্বারা সূরা বাকারা, কাউয়া দ্বারা তোমারে কবর বানানো শিখাইলাম, বাসা বানানো শিখাইলাম, বাবুই পাখির ইঞ্জিনিয়ারিং দ্বারা বানাইলাম, মৌমাছির আয়াত দ্বারা টেকনোলজি শিখাইলাম, সূরা নাহাল নাজিল করে বৈজ্ঞানিক শিখাইলাম। ও মানুষ, পৃথিবী বানাইতে যা লাগে সব তোমার মধ্যে দিয়ে দিলাম। তোমার মধ্যে মরুভূমি বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, পাহাড় বানাইলাম, জঙ্গল বানাইলাম, তরুলতা বানাইলাম, ঘাসপালা বানাইলাম, পোকামাকড় বানাইলাম, টাঙ্কি বানাইলাম, নালি বানাইলাম, নুনা পানির নুনা পানির সাগর বানাইলাম, মিঠা পানির সাগর বানাইলাম, মিষ্টি পানি বানাইলাম। আমি আল্লাহ এক মায়া দিয়া তোমারে বানাইলাম। এসব আমার। সবাই আমারে ডাক দেয়, কারো ডাক আমি মিলাই না। আসমানের সেজদা আমি মিলাই না, পাহাড়ের সেজদা আমি মিলাই না, গাছের সেজদা আমি মিলাই না, মাছের সেজদা আমি মিলাই না, ময়ূরের আওয়াজ আমি মিলাই না, বুলবুলের কাহনা আমি মিলাই না, ফুলের আওয়াজ আমি মিলাই না, জিবরাইলের ডাক আমি মিলাই না, সাগরের কলকল ডাক আমি মিলাই না। আমার কালাম বান্দা গোলাম আমার কালা বান্দা গোলাম হাসপাতালের ফ্লোরে ঘা দিয়া পড়া, বেডেও সিট দেয় না, অসহায় প্যারালাইসিস হয়ে গেলে আমি চাইলে একটা হাড় একটা রক ছিঁড়া দিয়া তোরে প্যারালাইসিস বানাইতে পারতাম। আমি চাইলে তোর একটা পাও রক ছিঁড়ে দিয়া প্রতিবন্ধী বানাইতে পারতাম। আমি তোরে সুস্থ বানাইলাম, আমি তোর কিডনি সবল বানাইলাম, আমি তোর ভিতরের মোটরটা ঠিক বানাইলাম। আল্লাহু আকবার। মোটর চলে না, কারেন্ট চলে গেছে, মিস্ত্রির ধারে নিচে ভিতরে তার কয়েল দ্বারা, কি ও ভাই আমার মোটর চলে না গা, কয়েকটা তার গইলা গেছে। ও আমার আদরের বান্দা, তোর ভিতরে এই মোটর কয়েলটা আমি যদি একটা তার গালায় দিতাম, তুই এক সেকেন্ড জমিনে চলতে পারতি না, বক্তাগিরি করতে পারতি না, নেতাগিরি করতে পারতি না, মুফতিগিরি করতে পারতি না। আয় আয় আয়, সবাই বাজার মিলাইলি, বাজারে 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 কণ্ঠ লাগাইলি, মারে মায় কণ্ঠ দিয়া মা বলে ডাক দিলি, বিবিরে আওয়াজ দিয়া ডাক দিলি, মেয়েরে মেয়ে বলে ডাক দিলি। মার ডাক দিলে মজা আলাদা, মেয়েরে ডাক দিলে মজা আলাদা, বিবিরে ডাক দিলে ভালোবাসা আলাদা, মার চোখের চাহনি আলাদা, মেয়ের চোখের চাহনি আলাদা, বিবির চোখের চাহনি আলাদা। সবাই রে আলাদা কইরা বানাইলাম, আলাদা মেধা দিয়া বানাইলাম, আলাদা ফিঙ্গার দিয়ে বানাইলাম, আলাদা কলিজা দিয়া বানাইলাম। রং আমার, ঢং আমার, কালার আমার, পাইপ আমার, টাঙ্কি আমার, লিভার আমার, সব আমার, সব আমার। সবাই আমারে ডাক দেয়, কারো ডাক মিলাই না, কারো ডাক আসমানে লাগাই না, কারো ডাক কলিজায় লাগাই না। ও আমার দেওয়ানা পাগল অসহায় বান্দা গোলাম, নিমকহারামি করিস না, তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি তোরে আমার বন্ধু বানাইতে দেরি করি না। আল্লাহু আকবার। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। তোরে আমি সবে মাসানি দিলাম, তোরে আমি সাত জিবি দিলাম, তোরে আমি আমার কালাম দিলাম, আমার কণ্ঠ দিলাম, আমার নূর দিলাম, আমার প্রেম দিলাম, আমার ভালোবাসা দিলাম। তুই আমার এই ভালোবাসার হৃদয়ে লাগাইলি না। শুনবিনি কোনো পশু পাখির নিমক হারাম কেন বলি নাই, গরুরে নিমক হারাম বলি নাই। গরু মানুষের আওয়াজ, মালিকের আওয়াজ বোঝে। এই যে হাল চাষ করে গ্রামের চাষা মানুষ, বড় বড় দুইটা দামরা গরু দ্বারা, চিটাঙ্গের বড় বড় দুইটা সাদা দামরা গরু দ্বারা হাল চাষ করে, মহিষের দ্বারা হাল চাষ করে। গ্রামের চাষি বুড়া ছোট্ট মানুষ, এই গরুরে যদি নিমক হারাম বানাইতাম, মহিষের যদি নিমক হারাম বানাইতাম, গরু দুইটা গুতা দিলে কাদার মধ্যে ফালাই দিত, মহিষে একটা লাথি মাইরা তোরে ফালাই দিত। কুকুরটা তোর নিমক হারামি করে না।
বিলাইটা তোর নিমক হারামি করে না, মুরগিটা খোপের মধ্যে যায়া মালিকের দিকে তাকায় থাকে, বাসার মধ্যে ঢোকে না, খাবার দিলে তারপরে ঢোকে। বিকালবেলায় মুরগি ঢোকে না, টিক টিক করে করে আইসা গাছতলায় টেবিলের পরে দাঁড়ায় থাকে, মালিক খাবার দিলে তারপরে ঢোকে। মৌমাছির পরে আয়াত নাজিল করে দিলাম, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি। মৌমাছির উপরে আয়াত নাজিল করে দিলাম, সূরা নাহাল ইঞ্জিনিয়ার বুদ্ধা দিয়ে দিলাম, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি, মৌমাছি মধু মধু পোকার উপরে এক ওহী নাজিল করলাম, একটা আয়াত কি দিলাম? এই তুই বাসা বানাবি, তুই বাসা বানাবি পাহাড়ে, বাসা বানাবি মানুষের বাসায়, বাসা বানাবি গাছের, যাতে মানুষ তোরে ধরতে পারে। দুই নম্বর কি দিলাম? সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। মৌমাছির উপরে দুই নম্বর ওহী হলো তুই খাবি ফলের জুস খাবি, নির্যাস খাবি, ফুলের রেণুতে বসবি, পরাগানু দিবি, কোনো ফুল নষ্ট করবি না। আজিব। তিন নম্বর সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুল রাব্বিকা যুলুলা। তুই নরম নরম হইয়া চলবি, মিষ্টি গান গায়া গায়া চলবি, এক রাস্তা দিয়া চলবি। তাহলে মৌমাছির আমি তিনটা আয়াত, এক আয়াতে তিনটা ওহী দিলাম। বাসা বানাবি আমার মন মতো, খানা খাবি পাক পবিত্র, আর চলবি আমার মন মতো নরম হইয়া। ও মানুষ, ও মানুষ রে, তোর পরে পুরা কোরআন নাজিল করলাম, পুরা ওহী নাজিল করলাম, পুরা আসমানি এলেম দিলাম, নবুয়ত ওয়ালা এলেম দিলাম। মৌমাছি ভেজাল করে না। আল্লাহ নবীজি হাদিসে বলে, আল মুমিনু কামাসালিন নাহলা, মুমিনের দৃষ্টান্ত হইল মৌমাছির মতো। আকালাত তাইয়িবান, পবিত্র জায়গায় বসে পবিত্র খানা খায়, ওয়া ওয়াজাত তাইয়িবান, পবিত্র জায়গায় বসে, ওয়ালা তুকসির ওয়ালা তুফসির, ফাসাদও করে না, আরেকজনের ক্ষতিও করে না। ও মানুষ, তুই নিমুখারামি, তরকারি ভেজাল দেস, দুধে ভেজাল দেস, ফলে ফরমালিন দেস, মাছে ভেজাল দেস। আছে না নাই? আছে না নাই? এই মানুষই মাছের মধ্যে, তাজা মাছের মধ্যে আল্লাহ বলে লাহমান তারিয়া, হুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া। সমুদ্র তোর অনুগত বানাইয়া তাজা মাছ তোর খাবার বানাই দিলাম, তুই এই সুন্দর মাছটার মধ্যে ফরমালিন দিয়ে দিলি। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। গরুর গোবর এবং ঘাসের মধ্যে থেকে পিওর দুধ বের করে দিলাম, তুই এই দুধের মধ্যে ডালডা মিশাস, দুধের মধ্যে ভেজাল দেস। এই তরকারি তোর জন্য ওয়াফিল আরদি কিতাউম মুতাজাবিরাত ওয়া জান্নাতুম মিন নাখিল ওয়া জান্নাত। আ খেজুর গাছ আলাদা বানাইলাম, আঙ্গুর আলাদা বানাইলাম, বেদানা আলাদা বানাইলাম, মালটা আলাদা বানাইলাম, তরকারি আলাদা বানাইলাম। এ মানুষ, তুই তরকারিতে ভেজাল দেস, মালটায় ভেজাল দেস, আপেলে ভেজাল দেস, মধুতে ভেজাল দেস।
মৌমাছির উপরে তিন আয়াত দিলাম।
মৌমাছির উপরে তিন আয়াত দিলাম।
মৌমাছির মধু পোকার মধ্যে যদি কোনো নোংরা জায়গায় কোনো মৌমাছি বসে তাহলে তার শাস্তি হলো তারে হত্যা করে দেওয়া।
মৌমাছির মধু পোকার মধ্যে যদি কোনো নোংরা জায়গায় কোনো মৌমাছি বসে, তাহলে তার শাস্তি হলো তারে হত্যা করে দেওয়া।
কিন্তু মানুষ বিএসটি আসে সরকারের, যদি পাঁচশো টাকা দেয় তাহলে পচা বিস্কুটের হালাল করে দেয়, পচা মাছের হালাল বানায় দেয়, পচা বিষাক্ত খাবারে মানুষ হালাল বানায় দেয়।
কিন্তু মানুষ বিএসটি আসে সরকারের, যদি পাঁচশো টাকা দেয় তাহলে পচা বিস্কুটের হালাল করে দেয়, পচা মাছের হালাল বানায় দেয়, পচা বিষাক্ত খাবারে মানুষ হালাল বানায় দেয়।
মানুষ তুই বড় নিমক হারাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
মানুষ তুই বড় নিমক হারাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
এ মানুষ বড় নিমক হারাম, গরু নিমক হারামি করে না, মৌমাছি নিমক হারামি করে না, বাঘে নিমক হারামি করে না, কুকুরে নিমক হারামি করে না, পশু পাখিতে নিমক হারামি করে না, বান্দরে নিমক হারামি করে না।
এ মানুষ বড় নিমক হারাম, গরু নিমক হারামি করে না, মৌমাছি নিমক হারামি করে না, বাঘে নিমক হারামি করে না, কুকুরে নিমক হারামি করে না, পশু পাখিতে নিমক হারামি করে না, বান্দরে নিমক হারামি করে না।
আয় আয় বান্দারে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন।
আয় আয় বান্দারে, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন।
আয় আয় কত জায়গায় ধাক্কা খাস, আয় কত অশান্তিতে ধাক্কা খাস, ধাক্কা খায়া খায়া তুই আমারে আল্লাহ বইলা একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোরে বন্ধু বানাইতে দেরি করি না।
আয় আয় কত জায়গায় ধাক্কা খাস, আয় কত অশান্তিতে ধাক্কা খাস, ধাক্কা খায়া খায়া তুই আমারে আল্লাহ বইলা একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোরে বন্ধু বানাইতে দেরি করি না।
ওই আল্লাহরে যদি আপন বানাও, যদি এই গাফলাত থেকে বাইর হয়ে আসো, এই গাফলাতি জিন্দিগি, এই ধোকার জিন্দিগি, যে গাফলাতের মধ্যে ও তোলাবা ওলামা, আজকে যদি ওহির এলেম ওলামাদের সিনায় থাকতো, নবুয়তের এলেম লইয়া চোখের পানি ফালাইতো, মারিফাতের পানি ফালাইতো, আল্লাহর সাথে এক প্রেমের সম্পর্ক লাগাইতো, এই হাটহাজারীওয়ালারা বাংলাদেশের ডিসি হইতো, এসপি হইতো, টিওনো হইতো, এমপি হইতো, মন্ত্রী হইতো, স্বরাষ্ট্রমন্ত্রী হইতো, উপসচিব হইতো।
ওই আল্লাহরে যদি আপন বানাও, যদি গাফলাত থেকে বাইর হয়ে আসো, এই গাফলাতি জিন্দেগি, এই ধোকার জিন্দেগি, যে গাফলাতের মধ্যে তোলাবা ওলামা আজকে যদি ওহির এলেম ওলামাদের সিনায় থাকতো, নবুয়তের এলেম লইয়া চোখের পানি ফালাইতো, মারিফাতের পানি ফালাইতো, আল্লাহর সাথে এক প্রেমের সম্পর্ক লাগাইতো, এই হাটহাজারীওয়ালারা বাংলাদেশের ডিসি হইতো, এসপি হইতো, টিওনো হইতো, এমপি হইতো, মন্ত্রী হইতো, স্বরাষ্ট্রমন্ত্রী হইতো, উপসচিব হইতো।
আজকে দুর্নীতি করার কারণে, দুনিয়ার লোভের কারণে, এক নেতার পিছনে ধাক্কার খাওয়ার কারণে, কখনো সেকুলারিজমের ধাক্কার খাওয়ার কারণে, কখনো দুনিয়াওয়ালাদের দুনিয়ার পিছনে ঘুরঘুর করার কারণে আজকে তোদেরকে মাহরুম করে দিলাম।
আজকে দুর্নীতি করার কারণে, দুনিয়ার লোভের কারণে, এক নেতার পিছনে ধাক্কার খাওয়ার কারণে, কখনো সেকুলারিজমের ধাক্কার খাওয়ার কারণে, কখনো দুনিয়াওয়ালাদের দুনিয়ার পিছনে ঘুরঘুর করার কারণে আজকে তোদেরকে মাহরুম করে দিলাম।
আল্লাহ সূরা আরাফে বলে, ওয়ালাউ শিনা লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি।
আল্লাহ সূরা আরাফে বলে, ওয়ালাউ শিনা লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি।
আ দুনিয়ার মধ্যে দুনিয়াওয়ালার পিছনে যদি আকর্ষণ না হইতা, কোরআনের প্রেম লাগাইতা, কোরআনের নূর লাগাইতা, কোরআনের মারিফাত লাগাইতা, কোরআন ওয়ালারে বন্ধু বানাইতা, কোরআন ওয়ালারে আপন বানাইতা, ওহির এলেম সিনার মধ্যে দিয়া, মারিফাতের মারিফাতের এলেম দিয়া চোখের পানি বাহায়া দিতা, তুই কানতে দেরি, লাআল্লাহুম ইয়ারজিউন, তুই ধাক্কা খাইয়া কানতে দেরি, আমি আল্লাহ তোরে আমার বানাইতে দেরি করি না।
আ দুনিয়ার মধ্যে দুনিয়াওয়ালার পিছনে যদি আকর্ষণ না হইতা, কোরআনের প্রেম লাগাইতা, কোরআনের নূর লাগাইতা, কোরআনের মারিফাত লাগাইতা, কোরআন ওয়ালারে বন্ধু বানাইতা, কোরআন ওয়ালারে আপন বানাইতা, ওহির ইলম সিনার মধ্যে দিয়া, মারিফাতের মারিফাতের ইলম দিয়া চোখের পানি বাহায়া দিতা, তুই কানতে দেরি, লাআল্লাহুম ইয়ারজিউন। তুই ধাক্কা খাইয়া কানতে দেরি, আমি আল্লাহ তোরে আমার বানাইতে দেরি করি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো এই ময়দান তো হাটহাজারী হযরতওয়ালার, এই ময়দান তো পটিয়াওয়ালাদের, এই ময়দান তো ওলামায়ে আহলে দিলওয়ালাদের।
এই ময়দান তো হাটহাজারী হযরতওয়ালার, এই ময়দান তো পটিয়াওয়ালাদের, এই ময়দান তো ওলামায়ে আহলে দিলওয়ালাদের।
আমি এক গান্দা নোংরা ওলামায়ে ইলমদের কাছে বলি, আ আ ওলামায়ে ইলমরা, ওহির ইলম আমাদের কাছে, নবুয়তওয়ালা ইলম আমাদের কাছে, মারিফতওয়ালা ইলম আমাদের কাছে, ডিসি হওয়ার ইলম আমাদের কাছে, টিওন হওয়ার ইলম আমাদের কাছে, সচিবের যোগ্যতার ইলম আমাদের কাছে।
আমি এক গান্দা নোংরা ওলামায়ে ইলমদের কাছে বলি, আ আ ওলামায়ে ইলমরা, ওহির ইলম আমাদের কাছে, নবুয়তওয়ালা ইলম আমাদের কাছে, মারিফতওয়ালা ইলম আমাদের কাছে, ডিসি হওয়ার ইলম আমাদের কাছে, টিওন হওয়ার ইলম আমাদের কাছে, সচিবের যোগ্যতার ইলম আমাদের কাছে।
আমরা কেন সেকুলারিজম ওয়ালাদের পিছনে, বাতিলের পিছনে দৌড়াবো?
আমরা কেন সেকুলারিজম ওয়ালাদের পিছনে, বাতিলের পিছনে দৌড়াবো?
আমাদেরই অধপতন, আমাদের এই দুর্বলতা।
আমাদেরই আমাদের এই দুর্বলতা, এজন্য আল্লাহ বলে আয় না আয়, সব আমার, তুই আমার হয়ে যা, ফিরে আয়, তুই ফিরে আসতে দেরি, আমি তোরে আমার বানাইতে দেরি করি না।
এজন্য আল্লাহ বলে আয় না আয়, সব আমার, তুই আমার হয়ে যা, ফিরে আয়, তুই ফিরে আসতে দেরি, আমি তোরে আমার বানাইতে দেরি করি না। আমার কোরআন তোর সিনার মধ্যে দিলাম, আমার কোরআন লাগা, চোখে লাগা, হাতে লাগা, কলিজায় লাগা, দিমাগে লাগা, আমার এই কোরআন যে লাগায় আমি তারে দুনিয়ার ইজ্জতওয়ালা বানায় দেই।
আমার কোরআন তোর সিনার মধ্যে দিলাম, কোরআন লাগা, চোখে লাগা, হাতে লাগা, কলিজায় লাগা, দিমাগে লাগা, আমার এই কোরআন যে লাগায় আমি তার দুনিয়ার ইজ্জতওয়ালা বানায় দেই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
কোরআন ওয়ালাদের মর্তবা বেশি।
কোরআন ওয়ালাদের মর্তবা বেশি।
আজকে আমরাই আমাদেরকে শেষ করছি, সেকুলারিজম ওয়ালাদের পিছনে দৌড়ে দৌড়ে আমাদেরই অধপতন।
আজকে আমরাই আমাদেরকে শেষ করছি, সেকুলারিজম ওয়ালাদের পিছনে দৌড়ে দৌড়ে আমাদেরই অধপতন।
হায় আফসোস, হায় বলা ছাড়া আমার আর কোনো ভাষা নাই, হায় দুঃখে কান্দা ছাড়া, হায় কপাল তাকানো ছাড়া।
হায় আফসোস, হায় বলা ছাড়া আমার আর কোনো ভাষা নাই। হায় দুঃখে কান্দা ছাড়া, হায় কপাল তাকানো ছাড়া।
পিছনে তাকাও, আমিরুল মুমিনিনের জীবনে তাকাও, আবু বকরের জীবনে তাকাও, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের জীবনে তাকাও, আব্দুল্লাহ ইবনে উমরের জীবনে তাকাও, সাহাবায়ে কেরামের জীবনে তাকাও।
পিছনে তাকাও, আমিরুল মুমিনিনের জীবনে তাকাও, আবু বকরের জীবনে তাকাও, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের জীবনে তাকাও, আব্দুল্লাহ ইবনে উমরের জীবনে তাকাও, সাহাবায়ে কেরামের জীবনে তাকাও, সাহাবাদের আখলাক বুকে ধারণ করে, আল্লাহ বলে জমিনে আমি কোনোদিন।
সাহাবাদের আখলাক যে বুকে ধারণ করে, আল্লাহ বলে জমিনে আমি কোনোদিন তারে ঠকাই না। আল্লাহু আকবার। আল্লাহ বলে কোরআন আমার কালাম, কোরআন আমার নূর, কোরআন আমার সুর, কোরআন আমার ঢং, কোরআন আমার প্রেম, কোরআন আমার জীবনী, কোরআন আমার কাহিনী। আ এ কোরআনে কেউ যদি পৃষ্ঠায় আঙুল লাগায় তো সে আমি আল্লাহরে দেখতে পাই। এই আলামুন ফাউন্ডেশনে যেনারা স্টেজে বসা, এনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে এক একজন মুরব্বী গেলে এক একটা জেলার জন্য যথেষ্ট। এখানে এটা ওয়াজের ময়দান। আমার মতো ক্ষুদ্র মৌলবীর, আমার মতো দেড় ব্যাটারি মৌলবীর এই মাদারে জামেয়া, মাদারে হাটাজারিতে ইলমের জায়গায়, ওয়াজের জায়গা না। কিন্তু প্রতি বছরেই এখানে আল্লাহ আনে, প্রতি বছরেই দেখি এখানকার উদ্দীপনা, জাগরণ, স্লোগান ধ্বনি হয়ে ধ্বনি হয়। কিন্তু এবছর কেমন যেন ভিতরটা সংকুচিত হয়ে গেছে, দিলটা খা খা করে, দিলটা ফাইটে গেছে। হায় জাতির হইল কি, হায় তোলাবাদের হইল কি, হায় ওলামাদের হইল কি, হায় আজ দুনিয়াই দুনিয়া গাফলত দিয়া ভরা, হ্যাঁ দুনিয়ার চাকচিক্য দিয়া ভরা, মোবাইলের রং ঢং দিয়া ভরা। আমাদের আকাবের ও আসলাফদের মধ্যে চোখের এক মারেফত ছিল, চোখের এক রৌনক ছিল, কান্নার আওয়াজ ছিল, কলিজায় এক ব্যথা ছিল, ওয়াজে এক দরদ ছিল। না আজকে আমাদের ওয়াজে দরদ আছে, না চোখের পানি আছে। হ্যাঁ আমাদের এই পরিবেশটা জাগতিক এই সেকুলারিজম রাজনীতিওয়ালারা আমাদের শিক্ষা, আমাদের ছাত্রদেরকেও নষ্ট করছে, জাগতিক শিক্ষাকেও নষ্ট করে দিছে। আমি তো মনে করি এ কোরআন গবেষণা করার জন্য এ কোরআনের মধ্যে সূরা হাদীদ লোহার সূরা আছে, পিঁপড়ার সূরা আছে, নামলের সূরা আছে, নাহালের সূরা আছে, মৌমাছির সূরা আছে, মাকড়সার সূরা আছে, টেকনোলজির সূরা আছে, জ্ঞান বিজ্ঞানের সূরা আছে, পানির থেকে কি উদ্বোধন করা যায় এটার সূরা আছে, জমিন থেকে কৃষি বিপ্লব কিভাবে করা যায় এটার সূরা আছে, লোহা থেকে কি আবিষ্কার করা যায় এটার সূরা আছে। তো হাটহাজারীর এক একটা ছাত্র পুরা পৃথিবী চালানেওয়ালা হাটহাজারী জামিয়া ইদারার ছাত্র ডিসি হওয়ার ক্ষমতা রাখে, টিউনো হওয়ার ক্ষমতা রাখে, প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতা রাখে, রাষ্ট্রপতি হওয়ার ক্ষমতা রাখে, বিপ্লবী নেতা হওয়ার ক্ষমতা রাখে। আজকে শুধুই কোরআন শুধু মোবাইলের কারণে আর শিক্ষা নীতি থেকে নিজেদের হিংসার দূরীভূতের কারণে আজকে আমরা অনেক দূরে সরে গেছি। আমাদের আফসোস, আমাদের তোলাবাদের জন্য আফসোস। আমরা জাতির কাছে আজকে অনেক সংকুচিত, অনেক নিচু মানের হীন মান্যতার কারণ হয়ে গেলাম শুধু আমাদের এই কারণে। কারণ আমাদের টার্গেট আমাদের টার্গেট ছিল কোরআন, আমাদের মাকসাদই ছিল কোরআন জিন্দেগি। আর কোরআন জিন্দেগি যে আপনা বানায়, কোরআন জিন্দেগি যে প্রেম বানায়, কোরআন জিন্দেগি যে আল্লাহ তাআলার সাথে এক প্রেমের নমুনা বানায়, তো আল্লাহ বলে সে আমার হইতে দেরি হয় না, যে আমার কোরআনের প্রেম ধারণ করে আমি আল্লাহ তাআলা তারে আমার দেখা দিয়ে দেই। আল্লাহু আকবার। কোথায় গেল আজ এই অনুভূতি? কোথায় গেল আজকে এই চেতনা? কোথায় গেল আজকে আমাদের এই এহসাস? এই এহসাসটুকু নাই। আমরা মনে করছি কিছুদিন পড়লাম, কিছু স্লোগান করলাম, কিছু মিছিল মিটিং করলাম, এ কিছু মাদ্রাসার আন্দোলন করলাম, এ ওই হুজুরের পিছনে, এ ওই অমুকের পিছনে, নায়েবে মোহতামিম মোহতামিমের পিছনে, নাজিম সাহেব মোহতামিমের পিছনে, ফেসবুকে কিছু লেখালেখি করলাম, এটাই বুঝি আমাদের জিন্দিগির মাকসাদ। না না না, আমাদের জিন্দিগির মাকসাদ তো এ কালামে পাক সিনায় ধারণ কইরা, এ কালামে পাকের বিজ্ঞান দ্বারা, এ কালামে পাকের সায়েন্স দ্বারা, এ কালামে পাকের টেকনিশিয়ান দ্বারা, এ কালামে পাকের পদ্ধতি দ্বারা আল্লাহ পর্যন্ত পৌঁছানো। আর আল্লাহ ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ ওয়াদা করছে পিছনের দিকে তাকাও, পূর্বের দিকে তাকাও, কোরআনের দিকে তাকাও, আমার প্রেমের দিকে তাকাও, আমার মারিফতওয়ালার দিকে তাকাও, আমার প্রেমওয়ালাদের দিকে তাকাও, নবুয়তওয়ালা প্রেমওয়ালাদের দিকে তাকাও। ওদের দিকে তাকাইতে দেরি, এই কোরআন দ্বারা যে আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ জমিনে তারে ক্ষমতা দিয়ে দেয়। আল্লাহু আকবার। বড়ই আফসোস। এজন্য আল্লাহ বলে মানুষ বড় নিমক হারাম। অন্য কোন জাতিকে আল্লাহ তাআলা নিমক হারাম বলে নাই। এই ছেলেরা, মাদ্রাসার ছাত্ররা, পাও দুইটা ধরে বলবো, তোমরা ভিতরে আসো। এপাশে যত ছাত্ররা দাঁড়ায় আছি আজকের জন্য তোমাদের অনুরোধ, তোমাদের কাছে আমার করজোর অনুরোধ, ছাত্ররা ময়দানের মধ্যে আসো। আল্লাহ বলেন, আল্লাহ পৃথিবীতে কোনো পশু পাখিরে মানুষের জন্য বানাইছেন আল্লাহ, কিন্তু কোনো পশু পাখিরে আল্লাহ তাআলা আমার হাইওয়ানাতকে আল্লাহ তাআলা নিমক হারাম বলে নাই।
কি আল্লাহ জায়গায় জায়গায় বলেন, এ মানুষ যদি আমার হয়ে যায়, মানুষ যদি ঠিক হয়ে যায়, তো বাতাস মানুষের অনুগত বানায় দেই।
কি আল্লাহ জায়গায় জায়গায় বলেন, এ মানুষ যদি আমার হয়ে যায়, মানুষ যদি ঠিক হয়ে যায়, তো বাতাস মানুষের অনুগত বানায় দেই।
মানুষ যদি আমার হয়ে যায় তো পশুগুলি মানুষের অনুগত বানায় দেই।
মানুষ যদি আমার হয়ে যায় তো পশুগুলি মানুষের অনুগত বানায় দেই।
এ মানুষ যদি আমার হয়ে যায় সাগর মানুষের অনুগত বানায় দেই।
এ মানুষ যদি আমার হয়ে যায়, সাগর মানুষের অনুগত বানায় দেই।
এ মানুষ যদি আমার হয়ে যায় চন্দ্র মানুষের অনুগত হয়ে যায়।
এ মানুষ যদি আমার হয়ে যায়, চন্দ্র মানুষের অনুগত হয়ে যায়।
চন্দ্র মানুষের ইশারা অনুসারে, টাইম অনুসারে চলে।
চন্দ্র মানুষের ইশারা অনুসারে, টাইম অনুসারে চলে।
সূর্য মানুষের ইশারা অনুসারে চলে।
সূর্য মানুষের ইশারা অনুসারে চলে।
মানুষ যদি আমার হয়ে যায় তো মেঘ মানুষের অনুগত হয়ে যায়।
মানুষ যদি আমার হয়ে যায় তো মেঘ মানুষের অনুগত হয়ে যায়।
মানুষ যদি আমার হয়ে যায় বৃষ্টি মানুষের অনুগত হয়ে যায়।
মানুষ যদি আমার হয়ে যায়, বৃষ্টি মানুষের অনুগত হয়ে যায়।
এমন হাজারো ঘটনা, হাজারো কেসাস কোরআন ও হাদিসের মধ্যে ভরপুর আছে।
এমন হাজারো ঘটনা, হাজারো কিসা কোরআন ও হাদিসের মধ্যে ভরপুর আছে।
হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকার দো আলম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফ্রান্স দখল করার জন্য ইটালিতে রওনা দিলেন।
হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকার দো আলম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফ্রান্স দখল করার জন্য ইটালিতে রওনা দিলেন।
তো রোমো কলারা জাহাজ বন্ধ করে দিল, নৌকা বন্ধ করে দিল, স্টিমার বন্ধ করে দিল।
তো রোমো কলেরা জাহাজ বন্ধ করে দিল, নৌকা বন্ধ করে দিল, স্টিমার বন্ধ করে দিল।
কিভাবে ছত্রিশ হাজার বাহিনী তিরিশ মাইল সাগর পাড়ি দিয়া কিভাবে যাবে?
কিভাবে ছত্রিশ হাজার বাহিনী তিরিশ মাইল সাগর পাড়ি দিয়া কিভাবে যাবে?
তো আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের জিম্মাদার।
তো আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের জিম্মাদার।
তো নদীর কিনারায় যায় বলে, আমার এই পুরা সাহাবীদের মধ্যে, আল্লাহ নবীর সাহাবীদের কোরআনওয়ালা সাথীর মধ্যে কেউ যদি বিনা উজুতে থাকো তো উজু করে লাও, দুই রাকাত নামাজ পড়ে লাও।
তো নদীর কিনারায় যায় বলে, আমার এই পুরা সাহাবীদের মধ্যে, আল্লাহ নবীর সাহাবীদের কোরআনওয়ালা সাথীর মধ্যে কেউ যদি বিনা উজুতে থাকো তো উজু করে লাও, দুই রাকাত নামাজ পড়ে লাও।
কেউ যদি কবিরা গুনাহ করনেওয়ালা থাকো তো কবিরা গুনাহ থেকে তওবা করে লাও।
কেউ যদি কবিরা গুনাহ করনেওয়ালা থাকো তো কবিরা গুনাহ থেকে তওবা করে লাও।
তো উজু কইরা দুই রাকাত নামাজ পড়া, ঘোড়া সমুদ্রের মধ্যে চালাইতে দেরি, টক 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 করতে করতে তিরিশ কিলোমিটার ঘোড়া গেছে, একটা ঘোড়ারও পাও ভিজে নাই।
তো উজু কইরা দুই রাকাত নামাজ পড়া, ঘোড়া সমুদ্রের মধ্যে চালাইতে দেরি, টক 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 করতে করতে তিরিশ কিলোমিটার ঘোড়া গেছে, একটা ঘোড়ারও পাও ভিজে নাই।
এক সাহাবীর বাটি হারায় গেছে, পানি যে খায় তো পানি খাওয়ালেরই পেয়ালা হারায় গেছে।
এক সাহাবীর বাটি হারায় গেছে, পানি যে খায় তো পানি খাওয়ালেরই পেয়ালা হারায় গেছে।
তো আরেক সাহাবী তিরস্কার করে, রে তোর দিল ভালো ছিল না।
তো আরেক সাহাবী তিরস্কার করে, রে তোর দিল ভালো ছিল না।
তবলিগে গেলে একজন আরেকজনের তিরস্কার করে, এই তোর দিল ভালো ছিল না, এই কথা তুই খোঁচা খাইছস, এই জন্য তোর উপরে মুসিবত আসছে।
তবলিগে গেলে একজন আরেকজনের তিরস্কার করে, এই তোর দিল ভালো ছিল না, এই তুই খোঁচা খাইছস, এজন্য তোর উপরে মুসিবত আসছে।
তো এক সাহাবী আরেক সাহাবীরে একটু টিটকারি করে, আমার কথা বোঝেন না আপনারা, টিটকারি করে, আরে তোর মন বেশি ভালো ছিল না, এখলাসওয়ালা নিয়ত ছিল না, এজন্য তোর বাটি হারায় গেছে।
তো এক সাহাবী আরেক সাহাবীরে একটু টিটকারি করে, আমার কথা বোঝেন না আপনারা, টিটকারি করে, আরে তোর মন বেশি ভালো ছিল না, এখলাসওয়ালা নিয়ত ছিল না, এজন্য তোর বাটি হারায় গেছে।
তো সাহাবী আসমানে তাকায় বলে, আল্লাহ আমার দিলের মধ্যে তো কোনো ভেজাল নাই, আমার দিলের মধ্যে তো তুমি আর আমি, তোমার নবীর প্রেম ছাড়া, তোমার আল্লাহর মায়া ছাড়া, কোরআনে পাকের মায়া ছাড়া, আল্লাহর রাস্তায় জীবন বিলানো ছাড়া আমার তো জিন্দিগির মধ্যে আর কোনো তামান্না নাই।
তো সাহাবী আসমানে তাকায় বলে, আল্লাহ আমার দিলের মধ্যে তো কোনো ভেজাল নাই, আমার দিলের মধ্যে তো তুমি আর আমি, তোমার নবীর প্রেম ছাড়া, তোমার আল্লাহর মায়া ছাড়া, কোরআন পাকের মায়া ছাড়া, আল্লাহর রাস্তায় জীবন বিলানো ছাড়া আমার তো জিন্দেগির মধ্যে আর কোনো তামান্না নাই।
আমার যে তিরস্কার করলো, এ আল্লাহ আমার দিল যদি ভালো হয়ে থাকে তো সাগরকে বলো আমার বাটি ফিরিয়ে দিতে।
আমার যে তিরস্কার করলো, এ আল্লাহ আমার দিল যদি ভালো হয়ে থাকে তো সাগরকে বলো আমার বাটি ফিরিয়ে দিতে।
তো সমুদ্রের মধ্যে মাছ স্বর্ণের পেয়ালা আয়না দেয়।
সমুদ্রের মধ্যে মাছ স্বর্ণের পেয়ালা আইনা দেয়।
তো সাহাবী বলে, না না, আমি স্বর্ণের পেয়ালা চাই না, আমার যে মাটির পেয়ালা, আমার যে কাঠের পেয়ালা আছে, এই পেয়ালাই তুমি আয়না দাও।
তো সাহাবী বলে, না না, আমি স্বর্ণের পেয়ালা চাই না, আমার যে মাটির পেয়ালা, আমার যে কাঠের পেয়ালা আছে, এই পেয়ালাই তুমি আয়না দাও।
তো আরেকটা মাছ এসে বলে, এরে গোলাম, ল ল, তোর দিল ভালো, আর যার দিল ভালো সমগ্র পৃথিবী আল্লাহ তার অনুগত বানায় দেয়।
তো আরেকটা মাছ এসে বলে, এরে গোলাম, ল ল, তোর দিল ভালো, আর যার দিল ভালো সমগ্র পৃথিবী আল্লাহ তার অনুগত বানায় দেয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।